জান্নাতের দরজায় এসেও জাহান্নামে যাবে যে তিন শ্রেণীর মানুষ। ভাবুন তো, জান্নাতের সৌভাগ্যপ্রাপ্ত ঘোষণার পরেও কেউ যদি জাহান্নামে ফিরে যায়, কেমন হবে সেই মুহূর্ত? আজ আমরা জানব এমন তিন শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের ভাগ্যে এমনই কঠিন শাস্তি লেখা থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা একদল মানুষকে জান্নাতি বলে ঘোষণা করবে। চারপাশের মানুষ বিস্মিত হয়ে তাদের দিকে তাকাবে। জান্নাতি জাহান্নামী সবাই তাদের সৌভাগ্যে ঈর্ষান্বিত হবে। সেই লোকেরা আনন্দে আত্মহারা হয়ে জান্নাতের দিকে ছুটে চলবে। পুলসিরাত পার হয়ে তারা জান্নাতের দরজায় পৌঁছাবে। জান্নাতের সুগন্ধ তাদের হৃদয় মন ভরে তুলবে। জান্নাতের ঝর্ণা ও শান্তির কল্পনায় তারা মগ্ন হয়ে পড়বে। কিন্তু হঠাৎ এক ঝটকায় পাল্টে যাবে সবকিছু। ঠিক সেই মুহূর্তে জাহান্নামের আগুন তাদের ঘিরে ফেলবে। ফেরেশতারা তাদের শিকলে বেঁধে ফেলবে। তারা হতবাক হয়ে নিজেদেরকে প্রশ্ন করবে, কোনো ভুল হচ্ছে না তো? কিন্তু তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, না, কোনো ভুল হয়নি, তোমরা জাহান্নামেরই অধিবাসী। এতক্ষণ তোমাদের সঙ্গে উপহাস করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বর্ণনা করতে গিয়ে বলেন, এমন শাস্তির কারণ ছিল তিনটি ভয়ঙ্কর পাপ। প্রথমত, তারা জীবিকা নির্বাহ করত হারাম পথ। দ্বিতীয়ত, তারা পাপের সাগরে ছিল ডুবে, সারা জীবন আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছে। তৃতীয়ত, তারা ছিল খোদাদ্রোহী আর পাপাচারে সমসাময়িকের চেয়ে এগিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দিয়েছিলেন সৎ জীবনযাপন, হালাল রুজি আর আল্লাহর আনুগত্যই পারে প্রভুর শাস্তি থেকে রক্ষা করতে। তাই আসুন আমরা নিজেদের জীবন সংশোধন করি এবং আল্লাহর রহমতের চাদরে ঢেকে যাওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।